কি খালি শুনি মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার, তাও নাকি আমার বাসা থেকে যেতে বেশি সময় লাগে না, এত কাছে। সো ভাবলাম যে থাইল্যান্ড থেকে আসার পরে একদমই বাসা থেকে বের হওয়া হয় নাই, বাসা থেকে বের হয়ে একটু গায়ে বাতাস লাগায় আসি। সো আম্মুকে আর ছোট বোনকেও নিয়ে নিছিলাম সাথে করে। আমাদের বাসা থেকে সবচেয়ে কাছের যে মেট্রো স্টেশন সেখান থেকে আমরা উঠে গেলাম। আর মেট্রো রেলে উঠে দেখি এখানে অনেক ভিড়, অনেক মানুষ হচ্ছে এখন মেট্রো রেল ইউজ করছে। এনিওয়ে, তো আমরা এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের ফার্স্ট স্টপেজ Uttora সেন্টারে আমরা নেমে যাই, কারণ এইখানটাতে কায়াকিং করা যায়। তো ভাবলাম মিনি কক্সবাজার যাওয়ার আগে যদি হচ্ছে একটু কায়াকিং করা যায় তাহলে মন্দ হয় না। বাট আল্লাহ আল্লাহ, ওইখানে গিয়ে দেখি এত ভিড়, মানে আমি যদি এখন হচ্ছে টিকিট কাটি আমি নাকি রাত নয়টায় সিরিয়াল পাবো। কারণ ওইখানে টিকিট কাটতে গিয়ে ওনারা বলতেছে, আমাদেরকে বলছে আটটার সময় পাবো, আর আপনারা এত পরে আসছেন, আপনারা নয়টায় পাবেন। সো কায়াকিংটা না করেই আমরা হচ্ছে ওইখান থেকে চলে আসি একটা রিক্সা নিয়ে। Forty two number metro pillar number ওই দিকটাতে আরেকটা লেক আছে, ওইখানেও হচ্ছে প্যাডেল বোট হচ্ছে আছে, ওই জায়গাটাতে চলে যাই। যদিও এর আগে অনেকবার প্যাডেল বোটিং করা হয়েছে, সো আমরা আর করবো না এই ডিসিশনই নেই, বাট জায়গাটা অনেক সুন্দর, সো বের হয়ে গেলাম ওইখানে। তো ওইখানে হচ্ছে এরকম নাগরদোলা, তারপরে ম্যাজিক কার্পেট, এই টাইপের অনেক কিছু ছিল। অ্যান্ড প্যাডেল বোটিং এর জন্য ওরা চার্জ করে হচ্ছে টোয়েন্টি মিনিটসের জন্য টু হান্ড্রেড টাকা। তো ওই জায়গাটা অনেক সুন্দর, আর ওয়েদারটাও আজকে বেশ ভালোই ছিল। তো আমরা এরকম ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখার পরে ওই জায়গাটাতে আর একটা রেস্টুরেন্ট আছে, ওইটাতে ঢুকলাম। ওইটার নাম ছিল হচ্ছে পানকৌড়ি। তো ওই পানকৌড়িতে হচ্ছে আমরা যেহেতু লাঞ্চ করি বের হয়েছিলাম পেট ভরা, সো ভাবলাম একটু জুস খাই। তো আমরা হচ্ছে তিনজন জুস অর্ডার করেছিলাম, চারজন জুস অর্ডার করার পরে হচ্ছে ওইখানে আমাদের জুসটা দেয়। অ্যান্ড আমি হচ্ছে ভাবতেছিলাম যে মানে এই জুসটা তিনশো টাকা রাখার মানে কি, অরেঞ্জ জুস যেখানে চিনি আর অরেঞ্জের একটু ফ্লেভার দিয়ে দিয়ে দিছে। এনিওয়ে, তো আমরা একটা রিক্সা নিয়ে হচ্ছে আমাদের মেইন গন্তব্যস্থল মিনি কি জানি মিনি কক্সবাজারে চলে গেলাম। বাট মিনি কক্সবাজারে গিয়ে দেখি একেবারেই এত এত বেশি মানুষ, আর অবাক হচ্ছিলাম যে যেটা আমরা তিনশো টাকা দিয়ে খাইছি আর জুস এখানে তিন তিরিশ টাকা সেটা। তো ওইখানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়। এখানে এরকম করে হচ্ছে কাবাব দেয়, তারপর এরকম বারবিকিউ আছে, অ্যান্ড মাছ আছে, বিশেষ করে অনেক বড় বড় হচ্ছে কিছু আমি ফিশ দেখলাম, মানে সি ফিশ। এই কারণেই এই জায়গাটাকে মিনি কক্সবাজার বলা হয়। অক্টোপাস আছে, স্কুইড আছে। ওরা এক প্লেট স্কুইড ছোট ছোট আট আটটা আমি জিজ্ঞেস করেছিলাম, আটটা হচ্ছে ওরা দুশো টাকা রাখছে। তো যেহেতু থাইল্যান্ডে সি ফুড অনেক খাওয়া হয়েছে আর আমাদের পেটও অ্যাকচুয়ালি ভরা ছিল, আর ওইখানে আসলে খাওয়ার ইচ্ছাটা কেন জানি হচ্ছিল না, এত মানুষের মধ্যে একটু অস্থির লাগতেছিল। তো হচ্ছে আমরা এরকম কিছু ফুটেজ নিয়ে নিই বেসিক্যালি আপনাদের জন্য, যে কি কি পাওয়া যায় এই মিনি কক্সবাজার এটা দেখানোর জন্য। ও মাছগুলোর প্রাইস হচ্ছে স্টার্ট হয় হচ্ছে সিক্স হান্ড্রেড করে, সো প্রাইস কিন্তু খারাপ না। তো আমরা মেট্রো রেলে করে আবার চলে আসলাম। অ্যান্ড চলে আসার পরে হচ্ছে আমরা এরকম মিরপুর বারোতে আমরা হচ্ছে চলে আসলাম Khanaz এ, এখানে কিছু খাবার অর্ডার করি। অ্যান্ড এই যে ইয়েটা দেখলেন, এটা হচ্ছে sub sandwich, beef sub sandwich ছিল। দেখেন সামনে যেইটুকু মাংস দেখা গিয়েছিল ওইটুকুই আসলে ছিল, ভেতরে কোনো মাংস ছিল না। তো আজকে আমাদের এইটুকুই ঘোরাঘুরি, বাসায় চলে যাচ্ছি এখন রিক্সা নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।